থেকে কানাউমাতিল আরুস, আরুস থেকে উরুস। আজকে ওনার করতেছেন জানেন, উনি হৃদয়টাকে, মানব দেহের কলব, রাজধানীটাকে জয় করেছেন। তো আমার আল্লাহ ওনার জিকির দিয়ে ব্রাহ্মণবাড়ি নয়, বিশ্বকে এদিকে ঝুঁকাই দিয়েছেন।
সুবহানাল্লাহ। লাগবো।
সহিহ বুখারী শরীফ, আবু হুরায়রা থেকে riwayat, ইন্নাল্লাহা ইউহিব্বু ফুলানা ফাআহিব্বু আল্লাযী ইযা নাদা জিবরিল, ইন্নাল্লাহা ইউহিব্বু ফুলানা নাদা জিবরিল। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ যখন কোন বান্দাকে ভালোবাসে, নাদা জিবরিল, জিবরিলকে ডাকে, জিবরিল এদিকে আয়। ইন্নাল্লাহা ইউহিব্বু ফুলানা, আল্লাহ অমুক বান্দাকে ভালোবাসে, ফাআহিব্বু। আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। এই জিবরাইল, আমি বান্দাটাকে ভালোবাসি, তুমি ভালোবাসো। জিব্রাইল ভালোবাসে। এবার জিব্রাইলকে বলে, এই জিব্রাইল, এবার আসমানে যা, ঊর্ধ্ব জগতের মধ্যে যত আলমে মলকুতের মধ্যে যত ফেরেশতা আছে সবাইকে বলো আল্লাহ অমুক বান্দাকে ভালোবাসে। তখন জিব্রাইল আসমানের মধ্যে গিয়া সবাইকে বলে, এই ফেরেশতারা, আল্লাহ তো অমুক বান্দাকে ভালোবাসে, তোমরাও ভালোবাসো। তখন জিব্রাইল জমিনের মধ্যে আসে, আয়েশা জমিনবাসীকে বলে, এই জমিনবাসী, আল্লাহ অমুক বান্দাকে ভালোবাসে, এবার তোমরাও ভালোবাসো। তখন জমিনবাসীরা ভালোবাসে। সুম্মা ইউদাউ লাহুল কবুলু ফিল আরদ। এখানে ইউদাউ লাহুল কবুলু ফিল আরদের মধ্যে একটা মারিফত আছে, একটা হাকিকত আছে। কি? আল্লাহ মানুষের হৃদয়ের মধ্যে ওই বান্দার জিকিরকে বুলন্দ করেন।
উপরে ফেরেশতা রবি শশী বাবা, রবি শশী দিবানিশি রহম মাগে হয় উতলা, গৌসুল আজম বাবা নূরে আলম, তুমি ইসমে আজম জগৎ তরানে ওয়ালা।
কামেল হয়, তার যখন হৃদয় জয় হয়, তখন হুর পরি ফেরেশতা রবি শশী যা আছে আল্লাহ সমগ্র কায়নাতকে ওই বান্দার দিকে ঝুঁকাইয়ে দেয়। হুজুর কেবলা হাদিয়া দিয়েছে, আলহামদুলিল্লাহ। হুজুর বক্তব্য দিয়েছে না, হুজুর বক্তব্য দিল, পাইছি তো হুজুর থেকে। সুবহানাল্লাহ বলেন। ভক্তকে যদি বলি, ভক্তরে আপনি কোত্থেকে দিয়েছেন, ভক্ত করবে বাবা জানে দেয় আইছে।
যেদিকে যাই না কেন, মুর্শিদ ছাড়া আল্লাহ পাওয়ার কোনো দলিল
নাই। ভক্তকে যদি জিজ্ঞেস করে, মুরিদ রে, এই টাকা কোথা থেকে দিলা? তো ভক্ত বলবে, বাবা তার মুখে একটা কাজ করাই আমাকে মেহেরবানি করছে। এটা হলো তাসাউফের আকীদা। সুবহানাল্লাহ বলবেন নি? আরো জোরে। তো আপনি যদি মুর্শিদের সোহবতে না যান, পীর না ধরেন, মুর্শিদ না ধরেন, মান লাইসা লাহু শাইখ ফাশাইখুহু শাইতান, যার কোনো পীর নাই তার পীরকে আরো জোরে।
তাকে যখন জিজ্ঞেস করা হবে, সহিহ বুখারী মুসলিমের হাদিস, এই বলো তো তোমার আল্লাহ কি? লাদ্রি লাদ্রি লাদ্রি, আমি জানি না, চিনি না, বুঝি না, দেখি না, কিছু জানি না। অন্য বিকে আমি কিছু জানি না। ফেরেশতা বলবে, এই তার কবরকে চাপ দাও,
ডান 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 পাশের হাড়কে বাম পাশে আনো, বাম পাশের হাড়কে ডান পাশে নাও, তার কবরকে চাপ দাও, তার কবরকে জাহান্নামের সাথে সংযুক্ত করে দাও। বলেন নাউযুবিল্লাহ। এই জন্য
যারা মুর্শিদ মানবে না, মুর্শিদকে অস্বীকার করবে, কি দেখেন তার কবরটা জাহান্নামের গর্ত, ঠিক কি না?
আর যারা মুর্শিদের সোহবতের মধ্যে এসে নিজের কলবকে জয় করেছে,
ইন্তেকালের পরেও দেখেন তাদের কবরের মধ্যে খুশবু পাওয়া যায়।
वो जज्बा सुनो
ये जिस्म में समा जाए, वो मन मेला नहीं होता। मोहम्मद के गुलामों का कफन मेला नहीं होता।
তাকবীর,
আল্লাহু আকবার,
রিসালাত, নারে গাউসিয়া, পানিশ্বর নূরে মদিনা গাউছিয়া দরবার শরীফ, হযরত মাওলানা ফখরুদ্দিন চাঁদপুরী সাহেব।
আল্লাহু আকবার বলেন।
আজকে যে দেখেন সোহবত যদি মুর্শিদে কামেলের সাথে অন্তরের অন্তঃস্থল থেকে খুলুস নিয়তে হয়,
ইন্তেকালের পরে দেহটাকে মাটিয়ে স্পর্শ করবে করবে না, আঘাত করবে না, মিশক আম্বর থেকে অধিক সুগন্ধ বের হবে।
এই জন্য গবেষণা করে দেখেন আপনাদের ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে এমন এমন আল্লাহর ওলি আছে তাদেরকে অক্ষত পাওয়া গেছে, ঠিক কিনা? ঠিক কিনা? তাদেরকে অক্ষত পাওয়া গেছে। হুজুর কেবলা, এটা আজকে একটা তথ্য পেয়ে গেলাম। হুজুর কেবলা আব্বা যান, হুজুর কেবলা আব্বা যান কবর রওজা থেকে খুশবু বের হয়েছে। আমি তো ব্রাহ্মণবাড়িয়া বলছি, হুজুর রুবরু প্র্যাকটিক্যাল সেকেন্ড পারসন সিঙ্গুলার নম্বর দিয়ে মুখাতেব করে বলে দিয়েছেন, আরে আমার বাবার রওজা থেকে তো খুশবু বের হবে।
মুর্শিদের কাছে আসবে এই সফটওয়্যার, এটাকে জয় করতে যদি জয় হয়ে যায়, কিয়ামত পর্যন্ত এখান থেকে খুশবু বাইর হবে, সমগ্র কায়নাত আপনার জিকির করতে থাকবে। এই তুমি একটু আমার ফিরের নামে বলো, এটা বলতে হবে না। এখন অনেক জায়গা দেখবেন নি ফিরে মুড়ির টোকায় আসেনি? আসেনি?
আছে।
এখানে একটা ব্যতিক্রম ধর্মী কিছু দেখলাম। আমি আসছি, হুজুর বলছে আপনার জন্য সবাই সবাই গটগড়ায় চলে আসছে। তার মানে কি, মুর্শিদের হুকুমকে আপনারা চূড়ান্ত ভাবে এত্তেবা করেন, এতটুকু যথেষ্ট। পীরে বলার সাথে সাথে যে মুরিদ মানে, তাহলে মনে করবো এটা কামেল পীর। আরো জোরে, আরো জোরে। আমি এক জায়গায় গিয়েছি বায়াত হইতে, নাম বলবো না। আমি বলছি হুজুর আপনার কাছে আসছি, একটু আমার বায়াত করেন। তখন আমি ক্লাস 10-এ পড়ি, সরসিন আলী থেকে আমি চলে আসছি, এখানে হাফতা মাস্তান পড়ে আমি আবার কারোর সাথে চলে আসছি সীতাকুণ্ড। তখন উনি বলছে আমার সাথে মাহফিলে চলো, গেছি। কয় এই ফাগলারা কয় স্লোগান দিত আমার না, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ করবেন না। সিনাবনর ফইতে লাগে না, সিনাবনে যার ভিতরে মাল আছে এটা অটোমেটিক গড়গড়াইব। ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা? ভাই, নূরে মদিনায় দরবারে আসছেন, মদিনার নূরেটা নিয়ে যাবেন। হুজুর হুজুর যদি দিতে না চায়, না দিতে হইব, তা আপনি দিতে হইব এটা দাবি করবেন কেমনে? হৃদয়কে শুদ্ধ করার জন্য আসবেন, হৃদয়কে নত হয়ে আসবেন। আপনি বাবা যান কাছে আসবেন, বাবা যান আমরা ধন দেন, টাকা দেন, পয়সা দেন, নারী দেন, বাড়ি দেন, গাড়ি দেন, এগুলো চাইবেন, আবার কবরকে নূর করবেন, হবে হৃদয় কয় মন?
না। একটা এক মন।
এক মন। যে হৃদয়ের মধ্যে দুনিয়াও খুঁজে আখিরাতও খুঁজে, ওই হৃদয়ের মধ্যে এলমে মারফত প্রবেশ করে একটাই হতে হবে, হয়তো দুনিয়া খুঁজো আর না আখিরাত খুঁজো।
না।
তো আখিরাত খুঁজলে শুধু মুর্শিদের সোহবত, মুর্শিদের চরিত্রকে ধারণ করতে হবে, ঠিক কিনা বলে? আচ্ছা, এবার আসি তাহলে জেনেরা মুর্শিদের সোহবতে থাকে ওনাদের জাগতিক পজিশন কি সেটা বললাম, ওনাদের কবরের পজিশন কি সেটাই বললাম। এবার আসেন জান্নাতের মধ্যে ওনাদের অবস্থান কি। হাদিস শরীফের মধ্যে এসেছে আমার রাসূল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জান্নাতীরা যখন জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে, তখন একজন ফেরেশতা জান্নাতীদেরকে বলবে, এ জান্নাতি, তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে একটা পুরস্কার আছে। আরো জোরে, আরো জোরে। বলা যায় আল্লাহ আবার আমাদেরকে কি পুরস্কার দিবে? আল্লাহকে আমাদের চেহারা দিয়ে নূর বের করে না? আল্লাহকে আমাদের মিজানের পাল্লা ভারী করে না? আল্লাহকে আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দেয় নাই? আল্লাহ আবার নতুন করে কি দেখাতে চাচ্ছেন? বলেছে তারা এই কথা বলার সাথে সাথে আল্লাহ এবং ওই আশেক ইমানদার যারা জান্নাতি, আল্লাহ এবং আশেক ইমানদার জান্নাতীদের মধ্যে যে হেজাব থাকবে সেটা অটোমেটিক সরে যাবে।
সুবহানাল্লাহ।
अपने हस्ती को तो फौरन उठ गया पर्दा,
नजर
आने लगा मुझको फना फील ला का नक्शा।
ইমানদার আর আল্লাহর মধ্যে কোনো পার্টিশন থাকবে কোথায়? জান্নাতে। কোথায়? জান্নাতে। তখন তারা এ দরবারে সাঙ্গেল এত টাকা পাওয়া যায়, এত হাদিয়া, আলহামদুলিল্লাহ বলেন। বেশ,
যেই ব্যক্তি
আমার আল্লাহ বলবে,
এই আশেক, তুমি আল্লাহকে দুনিয়ায় থাকতে এত বেশি রাজি করেছো মুর্শিদের সোহবতে, যাও তোমার কলবের হেজাব সরাই দিলাম, আমি আল্লাহর চেহারায় আনোয়ার তোমরা দেখতেই থাকো।
তখন ইমানদারেরা আল্লাহর চেহারায় আনোয়ার দেখতে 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 তকুকে হৃদয়কে এত এত বেশি শীতল হয়ে যাবে, তারা বলবে আমাদের পৃথিবীতে আর কিছু দরকার নাই, আমরা শুধু এভাবে চেয়েই থাকবো। আমাদের মধ্যে কিছু মোল্লা বলে আল্লাহকে কেউ দেখবে না। এই ইমামে আজম আবু হানিফা দেখে নাই? জোরে বলেন। মুসা আলাইহিস সালাম বলছে রব্বি আরনি, আল্লাহ বলছে লান তারানি। এই আমি কি মুসা নবীর উম্মত? আমি কোন নবীর উম্মত? জোরে বলেন। যেই নবী মেরাজের মধ্যে আল্লাহর সাথে দিদার করে আমার জন্য এমন একটা সফটওয়্যার এনেছেন যে সফটওয়্যার নাম সালাত, সেটা যদি আমি এখানে ওপেন করি তা আমার রাসূল বলছেন এই সফটওয়্যারের মাধ্যমে তুইও আল্লাহকে দেখবি। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবীর মেরাজ হলো আল্লাহ দেখা, উম্মতের মেরাজ হলো নবীকে দেখা। ঠিক কিনা বলেন? সেই নবীকে দেখার জন্য মুর্শিদের দরকার। কথা ক্লিয়ার? তো সুফি যারা মুর্শিদের সোহবতের মধ্যে আইসা নবীকে বুঝে গিয়েছে। আরো জোরে, আরো জোরে। এই জন্য এই দরবারে আসবেন নবী দেখার জন্য। জোরে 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 জোরে, দুই হাত তুলে। এই দরবারে কেন আসবেন? এই দরবারে কেন আসবেন? নবী দেখার জন্য। আমরা নবী দেখতে চাই কি চাই না? দুই হাত তুলে বলতে হবে।
তাকবীর!
আল্লাহু আকবার।
রিসালাত! নারায়ে গাউসিয়া!
ইয়া
পানিশ্বর নূরে মদিনা গাউছিয়া দরবার শরীফ।
হ্যাঁ, মুর্শিদকে যদি আপনি রাজি করতে চান, পৃথিবী ধনের মায়া, টাকার মায়া, কোনো কিছু আপনি রাখতে পারবেন না। নারীর মায়া, সম্পদের মায়া, সন্তানের মায়া, কোনো কিছু না রাখে ওগো আমি মদিনাওয়ালার প্রেম চাই।
नहीं जाना को भी तमन्ना, नहीं
को भी तमन्ना मेरे लिए काफी है, मेरे लिए काफी है दीदार मोहम्मद का जलता हुआ शम्मा हो। চলতা চলে যাচ্ছে, এটা এই সিনাটা চলে যাচ্ছে মুর্শিদের জন্য, মওলা রাসূলের জন্য। আল্লাহু আকবার। जलता हुआ शम्मा हो परवाना मोहम्मद का, जलते सीने में, जलते सीने में अरमान मोहम्मद का। আল্লাহু আকবার বলেন, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার,
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, পানিশ্বর মদিনা গাউছিয়া দরবার শরীফ।
ইয়া রাসূলুল্লাহ। বাবা, মুর্শিদের সোহবতের মধ্যে এসে সিনাকে জ্বালাবেন, সিনাকে পোড়াবেন, বিচ্ছেদ তৈরি করবেন। ওই বিচ্ছেদের অনলে সদাই অঙ্গ জ্বলে, বিনয় করে গো মুর্শিদ আয় আয় রে। সুবহানাল্লাহ। বিনয় করে গো মুর্শিদ আয় আয় রে, বিনয় করে গো মুর্শিদ আয় আয় রে, বিনয় করে গো মুর্শিদ আয় আয় রে। আল্লাহু আকবার। দাস হাতি বলে প্রেমেতে মরিলে নাহি কো মুক্তির আশ, যাবত জীবন করো হে জপন, প্রেমের জপনা মুর্শিদ আয় আয় রে। মুর্শিদের জিকির এটা প্রেমের জিকির, এটা কলবের জিকির। কলম দিয়ে মুর্শিদকে ডাকেন, এখানে আল্লাহ দেখা যাবে। আয়নার মধ্যে কাকে দেখবেন? আল্লাহকে। কারীমের দিদার পাবেন। সুবহানাল্লাহ পড়েন। বাবা, এই জন্য আলা হযরত এই প্রেমের মধ্যে হাবুডুবু খাইয়ে রসুলের রওজাতে গিয়ে কি করছে জানেন? রসুলের রওজাতে গিয়ে কি করছে জানেন? আলা হযরত বলতেছে, বাতিলে বলতেছে, এ তো এই থেকে আইছে, এরা সরা তাড়াতাড়ি রওজা থেকে, এ তো এখানে সব শেষ করে দিবে। নাউজুবিল্লাহ বলেন। আলা হযরত বলছে, তোরা যত আমাকে নির্যাতন করস, যত আমাকে ছুটাই দিতে তোর রওজা থেকে, আমি নবীকে দেখা ছাড়া এখান থেকে যাবো না। सर सुए रोज़ा झुका फिर तुझको सर सुए रोज़ा झुका फिर तुझको क्या। আল্লাহু আকবার বলবেন না? এই বাতিলরা, তোদের কি হইছে?
বেখুদি में से
তাদের ইয়া তাওয়াফ। আল্লাহু আকবার। আল্লাহ হযরত রোজা চতুর্দিকে ঢুকে শুধু তাওয়াফ করতেছে রাসূলুল্লাহকে। ইয়া রাসূলুল্লাহ, আপনি ছাড়া আমার কিছু না বলে খুব কুরবানি হয়ে যাচ্ছে। বেখুদি বেখুদি মানে এত বেশি প্রেমের মধ্যে মোহিত হয়ে গিয়েছে, এখানে হুঁশ আর আকলের কোনো কাজ ছিল না। ওই বেখুদি তাদের ইয়া তাওয়াফ झुकिया अच्छा किया फिर तुझको क्या, झुकिया अच्छा किया फिर तुझको क्या, सरसुए रोजा झुका फिर तुझको क्या, सरसुए रोजा झुका फिर तुझको क्या। আল্লাহু আকবার বলেন। এই জন্য এখানে আসবেন পাগলামি করার জন্য। কি করার জন্য? শুধু পাগলা মাথা করে ফল হয়ে যাবে। কারণ দলিল আছে তো, সুবহানাল্লাহ, দলিল আছে, দলিল আছে। তুমি দলিল ছাড়া কথা বলে না। এমন ভাবে আল্লাহকে ডাকো, ডাকো, তাতে মানুষ তোমার পাগল বলে। হাত্তা ইয়াকুলু লাহু মাজনুন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমন ভাবে আল্লাহ আল্লাহ রাসূলকে ডাকো যাতে তোমাকে মানুষ কি বলে, পাগল ছাড়া দুনিয়া চলে না। সুবহানাল্লাহ বলেন। এই নূরে মদিনা দরবারে আসবেন আল্লাহ তার রাসূলের প্রেমে পাগলামি করার জন্য। পাগলের হৃদয়ে খোদা থাকে। আরো জোরে। শমশের যেতে দান নাতে পয়গম্বর সাহেব, শমশের যেতে দান নাতে পয়গম্বর সাহেব, মুস্তাফা হো মুজতবা হো, মুস্তাফা হো মুজতবা হো, সৈয়দে আলা তুমি ইয়া রাসূলুল্লাহ হাবিবে, ইয়া রাসূলুল্লাহ হাবিবে, আল কে ये के তুমি বরগুজিদা জুল জালালে, বরগুজিদা জুল জালালে, পাক বে हम তুমি। এই সংসদ ব্রিজ, এই কথা বলে আমি হুজুর কেবলার কদমে আমার ভক্তি রেখে আমি শেষ করব।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহ ইয়া রাসূলুল্লাহ,
মুর্শিদ কেবলা আল্লামা মুফতি শাহ ওয়ালিউল্লাহ ফারুকী হুজুরের আগমন।
শুভেচ্ছা
মুর্শিদ কেবলা আল্লামা মুফতি ওয়ালিউল্লাহ ফারুকী হুজুরের আগমন।
শুভেচ্ছা।
পানিশ্বর নূরে মদিনা গাউছিয়া দরবার আল্লামা মুফতি শহীদুল্লাহ জিহাদি মুর্শিদ কেবলা।
বলেন, আচ্ছা বলেন মারহাবা। আরশে মসনদে রিফআত রাসূলুল্লাহ কি আরশে হক है मसनदे रिफअत रसूलुल्लाह की देखनी है हशर में, देखनी है हशर में इज्जत रसूलुल्लाह की। सुभान अल्लाह। कब्र में लहराए के अशर चश्मे नूर के जलवा फरमा हो कि जब, जलवा फरमा हो कि जब तलअत रसूलुल्लाह की। अर्शे हक है मसनद रिफ़अत रसूलुल्लाह की देखनी है हश्र में इज्जत रसूलुल्लाह की। लौर पे अर्श जिसको जो मिला मिला, बटती है को नहीं में, बटती है को नहीं में निअमत रसूलुल्लाह की। अर्श हक है मसनद रिफ़अत रसूलुल्लाह की देखनी है हश्र में इज्जत रसूलुल्लाह की। नूर मुहम्मद सल्ले अला सब के सुल्तान, नूर मुहम्मद सल्ले अला सब नबियों के सुल्तान, ओ है लाहूत का मेहमान।
আমার নবী কোন জায়গার মেহমান? লাহুত, লাহুত, লাহুতটা কি ওই মকাম?
যে মকামে যেখানে আল্লাহ ছাড়া কেউ, ওই মকামের মেহমান।
নূর মুহাম্মদ সাল্লি আলা সব নবিयों के सुल्तान, ओ है लाहूत का मेहमान। शक्ल नूरानी दिखाओ प्यारी, शक्ल दिखाओ प्यारी, हो जाओ कुर्बान, ओ है लाहूत का मेहमान। सुभान या मोहम्मद मुस्तफा नबी सल्ले अला, या मोहम्मद मुस्तफा नबी सल्ले अला। शफायतेर कांडारी, शफायतेर कांडारी रसूल अल्लाह, या मोहम्मद नबी सल्ले अला, या मोहम्मद मुस्तफा नबी सल्ले अला। ईसा मूसा नूह नबीजी नफसी नफसी करবেন সবই। ঈসা মুসা নূহ নবীজি নফসি নফসি করবেন সবই। উম্মতি বলবেন, উম্মতি উম্মতি বলবেন মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি। ওরে শাফায়াতের কান্ডারি, শাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ লা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা।
দুই লাইন ভান্ডারি গাইতাম নি, আরো জোরে হুজুর কেবলা গাবনি।
কেন চিনলি না রে মন, গৌসুল আজম মাইজভান্ডারি মাওলানা কেমন? ওরে গৌসুল আজম মাইজভান্ডারি, গৌসুল আজম মাইজ মাওলানা কেমন, কেন চিনলি না রে মন, গৌসুল আজম হযরত কেবলা মাওলানা কেমন? স্বার্থ যত ত্যাগ করি, করিমের কথা ধরি।
মুর্শিদের কাছে আসবেন স্বার্থ নিয়ে, টোটো এই খেলা চলবে। যদি দেখা যায় এখানে স্বার্থ আছে, ফয়েজ যাবে।
স্বার্থ যত ত্যাগ করি,
করি মানে বস্তু করি মন্দাকিনী। উনি কলকাতা থেকে কামিল ফারেক, উনি
যত দেখো কথা ধরি অবিরত মৌলারি নাম, অবিরত মুর্শিদের নাম করো হে মনে কেন চিনলি না রে মন, গৌসুল কেবলা মাওলানা কেমন।
নসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। জয় মৌলা রাসূল, জয় হায়াতুন নবী, জয় পাকে পঞ্জতন, জয় নূরে মদিনা দরবার শরীফ। মারহাবা। আমি একটা আয়াত পড়ছিলাম, মনে আছে নি? এটা কথা কথা কয় না। আয়াত পড়ছিলাম একটা, কি পড়ছিলাম? ও কোন মাস
সাদিকিন।
ওই সার্জন ডাক্তারের কাছে যাও, যেখানে গেলে টিউমার কি হবে? অপারেশন হবে। উনি তো অপারেশন করে আবার কি করে দিবে? ঠিক করে দিবে। সাদিকিনটা হলো সার্জন। আরো জোরে। একটা হাদিস শরীফ পড়েছিলাম, পড়ছিলাম নি? এটা কথা কই না, ঘুমাইয়েন নাকি? ঘুমাচ্ছে? খিদে লাগছে? আচ্ছা। আল মারউ মুহাম্মদ আহমদ, আমার রাসূল বলেন, যে যাকে ভালোবাসে তার সাথে তার হাসন নসর। দরবারের হুজুর কেবলাকে ভালোবাসেন, তাহলে হুজুর কেবলার সাথে আপনার হাসর, হুজুর কেবলার সাথে আপনার নসর। আল্লাহ এই দরবারকে, এই দরবারের শান ও আজমতকে বুলন্দ করুক। একটা আমি এই দরবারের ভক্ত আশিকিন জাকিরিন মুহিব্বিনদেরকে সাচ্চা আশিকের রাসূল হয়ে মুর্শিদের সুহবত নিয়ে মুর্শিদের চেহারা আনোয়ারকে ধ্যান করে দুনিয়া থেকে কলম পড়ে যাওয়ার তৌফিক দান করুন।
সুফি কারা?
আমার শিরোনাম কি ছিল? সুফি। এটা কিন্তু সুফি সম্মেলন। সুফি কারা? সুফি তারাই যাদের কলব জয় হয়েছে। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আজসামিকুম, নিশ্চয়ই আল্লাহ তোমাদের জিসিম দেখবে না, ওয়ালা ইলা সুওয়ারিকুম, তোমাদের আকৃতি দেখবে না, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, অপর রাওয়ায়াতে আছে ওয়া আমালিকুম। সুবহানাল্লাহ। আল্লাহ দেখবে তোমাদের কলব এবং তোমাদের চরিত্র। আল্লাহ এই দরবারের মধ্যে এসে আমাদের কলব এবং চরিত্রকে জয় করে ঈমান নিয়ে মুর্শিদের চেহারাকে দেখে দেখে, হায়াতুলকে দেখে দেখে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করুক। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা। আমার কথাবার্তা, আচার ভঙ্গিমা, শব্দ চয়ন যদি আপনাদের হৃদয়ের মধ্যে রক্তক্ষরণ হয়ে থাকে, এই দরবার দিকে তাকাইলে আমাকে ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম।
সবাই বলেন মারহাবা।
যাই হোক, এগুলো কি করতাম, ডুবে দেন টাকা আপনারা আপনাদের হাত দিয়ে পকেটে ঢুকে এ ধর এগুলো আলোচনা হর্ডারে, এগুলো হর্ডারে আসুন।